দোলপূর্ণিমা আসার আগেই কিন্তু আমরা দোল খেলে নিয়েছি, কি তাই তো? না না, একদমই না। আমাদের কিছু দোলের আগে কিছু ফটো দরকার ছিল, তার জন্য আমরা শ্যুট করার জন্য এভাবে আবির নিয়ে ফুল নিয়ে ফটো তোলার জন্য রেডি হয়েছিলাম। তাই সকাল সকাল রেডি হয়ে গেলাম, যে বাগানে যেয়ে কিছু ফুল তুললাম। যেহেতু এটা দোল উৎসব, তার জন্য আমাদের সেইভাবে গাঁদা ফুলের দরকার ছিল। কিছু গাঁদা ফুল তুলে নিলাম বাগান থেকে। আর কি বলতো, অনেক ফুল হয়েছিল, তা আমি অল্প, আমার যে কটা ফুল দরকার জাস্ট হাতে ইউজ করব, তার জন্য আমি অল্প ফুল তুললাম। তাও এক ঝুড়ি মতো ফুল তুলেছি। ফুল তোলার পরে বাড়িতে গেলাম, যে রেডি হয়ে নিলাম তাড়াতাড়ি করে, কারণ রেডি তারপর ওই দুটো বোনকে রেডি করলাম, যাদের উপর আজকে আমি মানে মেকআপের ফটোশ্যুটটা করব, ওদেরকে রেডি করে নিলাম।
হতে হবে আবার শুট করার জন্য।
ওদেরকে রেডি করে আমরা তিনজন বেরিয়ে পড়লাম রাস্তায়। আর দেখো রাস্তায় এসে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ তখনও গাড়ি আসেনি। তিনজন গল্প করছিলাম, দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। তারপর গাড়ি আসার পরে তিনজন চলে গেলাম যেখানে ফটোশ্যুট করা হবে সেখানে চলে গেছি। তারপর ওখানে যে আমি যে ফুলগুলো তুলেছিলাম সেই ফুলগুলো তো আর কিছু করা হয়নি, তা হাতে পরাবো, তার জন্য আমি ওখানে যেই মানে সব কিছু নিয়ে গেছিলাম ওখানে যেই গেঁথে নিলাম। আর এদিকে ক্যামেরাম্যান চলে এসেছে, ওরা দেখছিলো মানে কোথায় ভালো শ্যুট করলে কোথায় সুন্দর ফটো আসবে, তাই দেখছিলো। আমি তার মাঝে এগুলো দেখো সব তৈরি করে ফেলেছি। আর এই একটা বোন দেখো, ও পোজ দিচ্ছিলো কী করলে কীরকম করলে ফটো ভালো হবে। আর এটা ছিল একটা শিব মন্দিরের উপর, আমরা সেখানে ফটোশ্যুট করতে গেছিলাম। আর ওখানে ছিল ঘাট পাড়, ওটাও খুব সুন্দর জায়গা ছিল। তা আমি সেগুলো একটা ছোট্ট করে ভিডিও তুলে নিলাম। আর হ্যাঁ, বলে রাখি, এটা আমার ফার্স্ট ভিডিও, মেকআপের ফার্স্ট ভিডিও, ব্লগ ভিডিও বলতে পারো। তোমরা একটু প্লিজ সবাই ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। তারপর দেখো আমরা ঘাট পাড়ে চলে গেছিলাম। ঘাট পাড়ে এখানে বসে কিছু ফটো নেব তার জন্য। তাই এত রোদ ছিল ওরা তাকাতেই পারছিল না, তারপরেও কষ্ট করে, অনেক কষ্ট করে ফটোগুলো তুলেছে। আর এটা ছিল ঘাটের চারপাশটা, আমি তোমাদের দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে। পুকুরটা অনেকটা বড় ছিল। তা আমাদের এখানে অনেকটা ফটো নেওয়া হয়ে গেছে। তারপর এখান দিয়ে চলে আসলাম। আর ওই সামনে না এটা ছিল শিব মন্দিরটা, ভিতরটা বন্ধ ছিল আজকে, যখন গেছিলাম ভিতরটা খোলা ছিল না। তা আমাদের ঘাট পাড়ে ফটোগুলো নেওয়া হয়ে গেছে। তারপর আমরা চলে আসলাম মন্দিরের কাছে। আর আমাদের দেখো আমাদের ফটো তোলা প্রায় শেষের দিকে চলে এসেছে, আর কিছু ফটো নিলেই আমাদের হয়ে যাবে। আর খুব খিদেও পাচ্ছিলো, কারণ অনেকক্ষণ ধরে আমরা এখানে ছিলাম তো। আর পাশে কোনো দোকানও ছিল না যে খাবার কিনে খাবে কেউ। তারপর আমরা মানে কিছু ফটো নিলাম এখান থেকে, নেওয়ার পরে তারপরে আমরা বাড়ি চলে গেলাম। আর প্লিজ ভালো লাগলে সবাই এটাকে শেয়ার করবে, লাইক কমেন্ট করবে।
আর আমরা কী কী ফটো তুলেছি সেগুলো তোমাদের আমি দেখাবো ভিডিওর শেষে। তো সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।
क्यों आ रहा है तूने हवा में भांग मिलाया, उतना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।